মাছের বিশাল কাটা, বিগ সাইজ, কালো চাঁদার কাটা। তো আমরা কিন্তু চলে আসলাম মাছের বারবিকিউ খেতে। তো গাইস আমরা কিন্তু অলরেডি একটা মাছ নিয়েছি কালো চাঁদা, সেটা কিন্তু এখন বারবিকিউ করা হবে, সেটা এখন কাটতে গেছে। তো দেখেন এই পাশে কিন্তু বারবিকিউ যে ই আছে, মেশিন আছে, এই যে সেইটা। আর এইখান থেকে মাছ নিয়েছে, দেখছেন এখানে আপনার সব ধরনের মাছ, আপনার লবস্টার আছে, কোরাল আছে, আপনার এই যে এটা মানে স্যালমন ফিশ, লবস্টার, মানে সব ধরনের মাছ কিন্তু আছে। আর এই মাছ কিন্তু বারবিকিউর জন্য একদম বেস্ট। তো আপনার দেখেন এইটা আছে কিন্তু সেই সুন্দরী চাঁদা, মানে যে নাম যেমন সুন্দর দেখতেও ঠিক অবিকল হুবহু, মানে কার্বন কপি। সাগরের সৌন্দর্য এই মাছটাই মনে হচ্ছে আমার মনে হয়। দেখেন কতটা সুন্দর, কতটা দেখছেন। তো এইটা ফ্লাইং ফিশ, দেখছেন ফ্লাইং ফিশে অরিজিনালি ফ্লাইং ফিশ সে আপনার মাছের ঘাড়ে করে উড়ে যাচ্ছে। ওকে, ওইটা হচ্ছে কাঁকড়া। আর এইটা আছে আপনার দেখেন এই যে হচ্ছে অদ্ভুত প্রকৃতির মাছ, দেখছেন দেখছেন এইটা দেখেন আমাদের সে বারবিকিউর জন্য কিন্তু প্রসেস কিন্তু চলতেছে। ওই যে ভাইয়া কিন্তু আপনার আগুন জ্বালাচ্ছে। এখন আমরা এখানে ওয়েট করতেছি বারবিকিউ খাওয়ার জন্য। এখানে বারবিকিউ সুন্দর একটা পার্টি হবে, জমকালো একটা পার্টি হবে। সেন্ট মার্টিন বিচে যদি এসে যদি আপনার barbecue party না হয় তাহলে সেন্ট মার্টিন বিচে আসাই বেশি। দেখছেন সব কিছু ফ্লাইং ফিশ কাইটে কেটে রাখছে। আপনার পিস কত করে এগুলো? একশো বিশ।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটা আছে বিশাল বড় ডিমওয়ালা লবস্টার, যা দেখতে যতটা সুন্দর খাইতে কিন্তু ততটা সুস্বাদু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বারবিকিউ যে জালিটা সেইটা কিন্তু আপনার আগুনে সেকে সেকে একটু গরম করা হচ্ছে। আর সেন্ট মার্টিনের রাতের প্রবেশটা আসলে অনেক সুন্দর, বিশেষ করে এই সিজনে। এই সিজনে আপনার রাত একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত কিন্তু লোক এদিক সেদিকে ঘুরে বেড়ায়।
মার্টিনের প্রবেশটা এখন মনে হচ্ছে আমেরিকার যে লাস ভেগাস আছে সেরকম লাস ভেগাসের মতো মনে হচ্ছে। দেখেন জোড়ায় জোড়ায় কপত কপতি চার বাড়িতে ঘোরাফেরা করছেন। তো আপনিও কেন পড়ে আছেন, আপনার বাড়ি আনাচে কানাচে আপনিও চলে আসেন, আপনার যে কপত আছে বা কপতি আছে তাকে নিয়ে চলে আসেন আপনার সেন্ট মার্টিনে। তো ভাইরা কিন্তু এখন বারবিকিউর জন্য মাছগুলো কিন্তু আমরা রেডি করতে দেখছেন লোহার খাঁচার মধ্যে বাঘের মতো বন্দি করে দিচ্ছে মাছগুলা। অলরেডি দেখছেন খাঁচা আটকা দিয়ে এখন মোটামুটি শিকল দিয়ে বাঁধে দিচ্ছে যাতে সুইটে না যেতে পারে। ওকে, আর এরপরে কিন্তু আপনার এই যে কয়লার আগুন আছে, এই আগুনে সুন্দর করে সেকা হবে আর বারবিকিউ করা হবে। গাইস দেখেন বারবিকিউ কিন্তু স্টার্ট হয়েছে, ধুমসে বারবিকিউ আছে। আধা ঘন্টার মতো লাগবে এই মাছটা সম্পূর্ণ কমপ্লিট হইতে, দেন কিন্তু আমরা কিন্তু খাইতে পারবো। আর এইটা আছে আপনাদের কালো সাদা, আর বারবিকিউ কিন্তু কালো সাদার জন্য বেস্ট। আপনার যদি কেউ কালো সাদার বারবিকিউ খেয়ে না থাকেন তাহলে অবশ্যই আপনার কালো সাদার বারবিকিউ ট্রাই করবেন, দেখবেন যে জিহ্বায় জল আসছে, মানে জাস্ট আপনি কালারটা দেখেন, কালার দেখলেই আপনার জিহ্বায় জল আসতে বাধ্য। ওহো, দেখেন বারবিকিউ কিন্তু অলরেডি আপনার হয়ে গেছে, আর মাত্র পাঁচ থেকে সাত মিনিট কিন্তু লাগবে, দেন কিন্তু আপনার সম্পূর্ণ বারবিকিউ দেবে। আর কালারটা দেখেন জাস্ট মানে সেই একটা কালার আসছে। তো আপনি যদি সেন্ট মার্টিন আসেন আর যদি কালো সাদার বারবিকিউ না খান তাহলে সত্যি বলতে কি আপনার সেন্ট মার্টিন আসাই বেকার। সেন্ট মার্টিন আসবেন বারবিকিউ খাবেন না, এটা আসলে হয় না। দেখেন জাস্ট কালারটা দেখেন কত সুন্দর আপনার কালার চলে আসছে। আর পাঁচ সাত মিনিটের ভিতরে কিন্তু বারবিকিউটা কমপ্লিট হয়ে যাবে, দেন কিন্তু আমরা চটপট করে খাই।
তো মামা কিন্তু এখন মাছের উপরে কিছু স্পেশাল টাইপের মশলা কিন্তু আপনার মিক্স করে দিচ্ছে, যাতে বারবিকিউটা আরও সুন্দর হয়, আরও টেস্টি হয়। সত্যি বলতে কি এই মশলা দেওয়ার পরে এই মাছের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়।
বারবিকিউ কিন্তু হয়ে গেছে, দেখছেন মামা এখন কিন্তু নামাচ্ছে। এখন এইগুলো ই করে কেটে কেটে সুন্দর করে কিন্তু এখন ডিস্ট্রিবিউশন করা হবে। দেখছেন জাস্ট কালারটা দেখেন, অসাম, ঠিক আছে, কত সুন্দর হয়েছে। আমাদেরটা কোনটা? এইটা তো দেখছেন রেডি হয়ে গেছে। আমাদের তো ওই কোনাটা না, চলে এসেছে আমাদের সেই কাঙ্ক্ষিত বারবিকিউ, রূপচাঁদা বারবিকিউ, কালোচাঁদা বারবিকিউ। কালারটা দেখেন, দেখছেন বারবিকিউ কালারটা দেখেন, একদম পুড়ে মনে হচ্ছে পুড়ে পুড়ে খাটিয়ে গেছে মাছটা। আবার তো
কি অবস্থা, কেমন?
বলতে অস্থির বারবিকিউ হয়েছে। আপনারা সেন্ট মার্টিন অবশ্যই কালো সাদা বারবিকিউ খাবেন, কারণ কালো সাদা বারবিকিউ না খাইলে সেন্ট মার্টিন আপনার কোনো মানে হয় না, কোনো মিনিং হয় না। দেখছেন জাস্ট অসাম, ঠিক আছে।
হ্যাঁ, ছয়শো টাকা দিছিস।
কালো সাদা বারবিকিউ সেই টেস্ট, সেই স্বাদ, সেই টেস্ট, কালো সাদা বারবিকিউ।
আর সস ওই প্যাকেটের গুলা কি করলা?
কাটা। হুম, এই কেমন কেমন হচ্ছে বারবিকিউ?
অসাধারণ মামা, অসাধারণ,
গাইস অসাধারণ বারবিকিউ, সেন্ট মার্টিনের কালো সাদা barbecue just awesome, just like a gorgeous. দেখছেন এই যে কাটা, কাটা কিভাবে খাইতে হবে? এইভাবে মাছের বিশাল কাটা,
বিগ সাইজ।
কালো সাদা কাটা, দেখছেন? গার্লফ্রেন্ড যে পরিমাণ সেকা দেবে, সাদি আপনার যে পরিমাণ সেকা দেবে তার থেকে ডাবল সেকা খাবেন আপনি যদি কালো সাদা বারবিকিউ না খান। তো এরকম সেকা যদি না খাইতে চান তাহলে অবশ্যই সেন্ট মার্টিন আছে বারবিকিউ খাবেন, কালো সাদা barbecue just accept taste, accept taste, taste আর টেস্ট, টেস্টের বাগড়া।
পরোটা দিয়ে দেখছেন, পরোটা দিয়ে মোটামুটি মাছ দিয়ে সেই, হুম, সাথে সস, সস দিয়ে হুম দিয়ে মোটামুটি এই
মাছ তো শেষ, আর কি খাবেন? খালি হয়ে গেছে না আর
সব খাই বলছি।
ফিনিশ। আজকে এই পর্যন্তই, টাটা।
টাটা দেন। তো কি অবস্থা বাবির বাড়ির কেমন হলো? আপনারা আছেন সেন্ট মার্টিনে? জাস্ট।